Hello everyone, it's me Mehedi Hasan Opu. সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের এই আয়োজনে। So basically Puran Bazar degree college নিয়ে আজকে কথা হবে এবং পুরান বাজার ডিগ্রি কলেজের বৃষ্টি পরবর্তী যে সৌন্দর্য, এমনিতেই কলেজটা অনেক সুন্দর, তো বৃষ্টি পরবর্তীকালীন যে সৌন্দর্য এই ভিডিওর মাধ্যমে আমরা সেই সৌন্দর্য দেখার চেষ্টা করব। সো কিছু ইনফরমেশন সাপ্লাই করব অনার্স ডিগ্রি এবং এইচএসসি নিয়ে। So let's get start. উনিশশো একাশি সালের ছাব্বিশে অক্টোবর পুরানবাজার ব্যবসায়ীদের উদ্যোগে পুরানবাজার মধুসূদন উচ্চ বিদ্যালয় মাঠে এক সভার মাধ্যমে কলেজটার শুভ উদ্বোধন ঘোষণা করেন তৎকালীন মহকুমা প্রশাসক জনাব হাবিবুর রহমান। সো প্রতিষ্ঠাকাল সম্পর্কে সবাই আমরা অবগত। নানান প্রতিকূলতা কাটিয়ে কলেজের বর্তমান অধ্যক্ষ মহোদয় কলেজটির সৌন্দর্যকে নিয়ে গেছেন চরম পর্যায়ে। সাথে কলেজের শিক্ষাগত মান ডেভেলপ করার জন্য কাজ করে যাচ্ছেন কলেজের সকল শিক্ষকবৃন্দ এবং কলেজের সকল সকল স্টাফগণ। কলেজটিতে এইচএসসি, অনার্স, ডিগ্রি এই তিনটা ক্যাটাগরির শিক্ষাদান কার্যক্রম চলতি রয়েছে। পুরান বাজার ডিগ্রি কলেজটি তিন দশমিক এক নয় একর জমিতে স্থাপিত হয়েছে। অনেকগুলো ভবন রয়েছে, এর মধ্যে বর্তমানে একটি দশতলা একাডেমিক ভবন নির্মাণ কাজ চলছে ভবনটির কলেজটির দক্ষিণ পার্শ্বে। কলেজটি কুমিল্লা শিক্ষা বোর্ডের অধীনে এইচএসসি কার্যক্রম পরিচালনা করে থাকে। কলেজটির ইআইআইএন নাম্বারটি হলো এক শূন্য তিন পাঁচ ছয় নয় এবং কলেজটির ডিগ্রি এবং অনার্স কার্যক্রম পরিচালিত হয় জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে, যেখানে কলেজটির কলেজ কোড হলো তিন নয় শূন্য তিন। এইচএসসিতে কলেজটিতে সুযোগ পেতে হলে আপনার জিপিএ থাকতে হবে কমপক্ষে three point five zero plus যে কোনো বিভাগের জন্য।
পুরান বাজার ডিগ্রি কলেজের এইচএসসির হলঘাট পড়ে, অর্থাৎ এইচএসসির যে পরীক্ষা হয় ওই পরীক্ষাটির হলঘাট পড়ে চাঁদপুর সরকারি কলেজে এবং একই রকম ঠিক ব্যাচেলর অফ ডিগ্রি এবং ব্যাচেলর অফ অনার্স দোনোটাই, অনার্স এবং ডিগ্রি দোনোটারই হলঘাট চাঁদপুর মহিলা কলেজ এবং চাঁদপুর সরকারি কলেজে হলঘাট পড়ে থাকে। ডিগ্রিতে পুরান বাজার ডিগ্রি কলেজে ভর্তি হওয়ার জন্য আপনার ন্যূনতম জিপিএ প্রয়োজন সিক্স পয়েন্ট ফাইভ জিরো দুইটা মিলায়া। ডিগ্রি করার জন্য টোটাল কোর্স রয়েছে তিনটা, বিএ পাস, বিএসএস পাস এবং বিবিএস পাস। আর অনার্স করার জন্য পুরান বাজার ডিগ্রি কলেজে টোটাল সাবজেক্ট রয়েছে ষাটটি, Bangla, English, political science, social work, economics, accounting, management. So সবগুলোতে অনার্স করার জন্য জিপিএ প্রয়োজন সেভেন পয়েন্ট ফাইভ জিরোর উপরে। তো এই ছিল আজকের আমার আয়োজন। ধন্যবাদ এতক্ষণ দেখার জন্য। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।